আসসালামু আলাইকুম আর্মিরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম তোমাদের সাথে ফ্লার্ট করতে, টুকু আড্ডা দিতে। আজকে তোমাদের আমি একটা আমার দুঃখের কথা শোনাবো। আসলে আমার 132 নম্বর গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে। আসলে আমি ফেসটা অনেক হাসি হাসি ভাব, কিন্তু আসলে আমার ভেতর থেকে অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। তার সাথে আমার রিলেশন ছিল 1 ঘন্টা 25 মিনিট, কিন্তু সে আমার সাথে ব্রেকআপ করে দিল। আমি তার জন্য রিয়া, প্রিয়া, রিঙ্কি, তারপর সুমাইয়া, তারপরে আরো অনেক করে তার জন্য আমি ছেড়ে দিয়েছি, কিন্তু সে আমার সাথে এমনটা করলো, আমি কখনোই মেনে নিতে পারবো না। আমি আমার মন ভেঙে গেছে, কিন্তু তাতে কি হয়েছে, তোমরা তো রয়েছো, তাই আমার অতটাও কষ্ট লাগছে না। আমি তোমাদের মধ্যে তিনজনকে বেছে নেব, আর টুকু একজনকে, টুকু দুইজনকে বেছে নেব। না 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 থাক, একজনকে বেছে নেব। আসলে তোমরা সবাই আমার মনের রাজ্যের রানী। আসলে আমি তোমাদের অনেক ভালোবাসি। তোমরা ভাবো যে আমি তোমাদের সাথে ফ্লার্ট করছি, কিন্তু আসলে আমি সত্য কথা বলতে আমার যে 332টা গার্লফ্রেন্ড ছিল, তারা সবাই মানে কি বলবো, তাদের থেকে তোমরা অনেক সুন্দর। দাঁড়াও একটু পানি খেয়ে নিই, গলাটা শুকিয়ে গেছে চাপা মারতে মারতে। সরি, চাপা মারিনি আমি, আমি সত্যি বলছি। তুমি মিথ্যা মিথ্যা বলতে ধরা খেয়ে গেল। আর তোমরা তো জানো, আর একটু পানি খেয়ে। তোমরা তো জানো যে আবার কোন হালায় এলো রে। ও আব্বাই আইছে, হাই হাই, আমি লাইভ করতেছি, আব্বাই কেন আইলো? মানে আর্মিদের সামনে কি কয় না কয়।
দাঁড়া একটু বয়ালি। আহ, কি সুন্দর জুস খেতে। হ্যালো আর্মি, তোমরা কেমন আছো? আসলে আমার ছেলেটা জানো, সে ছ্যাঁকা খেয়েছে। আমার ছেলে হয়েছে ছ্যাঁকা খেয়েছে, আমি সেটা মেনে নিতেই পারছি না।
আব্বা তুমি চুপ করো, মান সম্মান ডুবাইও না।
আমি কি চুপ করবো? যেটা সত্য সেটাই বলছি। তুই তো আমার মান সম্মান ডুবে হেলাইছিস ছ্যাঁকা খাইয়া। হুম।
না আব্বা, তুমি কিন্তু এটা মিথ্যা কথা বলতেছো, আর্মিরা কিন্তু দেখতেছে। কষ্ট আমার বুকটা ফাইটে যাইতেছে। আব্বা কি কইতাছে, আমি আর্মিদের লাগে ফ্লার্ট করতে পারতেছি না। আব্বা চুপ করো, দেখো আর্মিরা দেখতেছে, তুমি একটু বেশি কথা বলো। যত সব তোমার আইতে কইছে কেডা? আর দেখতেছো না আমি লাইভ করতেছি।
তুই লাইভ করতেছিস তো কি হয়েছে? আমি কি আইতে পারি না? আমি তোর বাপ হই, হালার পুত।
কি কইলা আব্বা, পোলারে কেউ হালার পুত কয়?
যা, সরি, আমি আসলে মিস্টেক করে ফেলেছি বেটা, সরি সরি।
দূর, তোমার কাছে দূরে যাওয়াই ভালো।
দাঁড়া দাঁড়া বেটা, রাগ করিস না।
তুমি যাও তো।
আরে রাগ করিস না, আমি আর কোনো কিছু বলবো না আর্মিদের সামনে। আর্মিরা, আমি আর কোনো কিছু বলবো না যে আমার পোলা কালকে হিসু করছিল।
আব্বা তোমার মান সম্মান ডুবাই না।
আসলে আমার পোলাটা খুব সাদা সিধা তো, এলে মাইয়ারা আর সেকাতে চাইলে যায়।
আল্লাহ কি কইতাছে, আর্মিদের সামনে মান সম্মান ডুবাইতাছে।
আচ্ছা বাই বাই আর্মি, আমি এখন চলে যাবো। ইয়াহু আর্মি সবাই ভালো থেকো।
আমার মান সম্মান ডুবে গেল। যাই দরজাটা লাগাইতে আসি যেন আর না ঢুকতে পারে, মান সম্মানটা তেনা তেনা করে লাগে। আর্মিদের লাগে একটু ফ্লার্ট করতেছি। হ্যাঁ আর্মিরা, তোমরা কোনো কিছু মনে করো না আমার আব্বার কথা। আসলে আমার আব্বার মাথায় একটু সমস্যা, নিজের বাপের কি আর বলবো। আসলে আমার বাপের ছোট থেকে একটু মাথার সমস্যা, তোমরা কোনো কিছু মনে করো না। আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তাই না আর্মিরা? আমি কি কেটে ফেলবো চুলগুলো? আর থাক, তাহলে আমার স্টাইলটা হবে না। সত্যি বলছি, আমি আমার এক্স গার্লফ্রেন্ড আমার এভাবে ছেঁকা দিয়ে চলে গেছে, আমি সত্যি এটা মাইনে নিতে পারতেছি না। আমার আসলে অনেক কষ্ট পাইতেছি, কিন্তু আমার মুখে হাসি পাইতেছে। সে আমার সাথে এমনটা না করলে পারতো, আমি তার কারণে আমার 331টা গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়েছি। আমি কি পাগল ছিলাম তার জন্য? সে আমার ভালোবাসা বুঝলো না আমি। আচ্ছা যাই হোক আমি, তোমরা ভালো থেকো। আমার দুঃখের কথা বললাম, আমার দুঃখের কথা শুনে আবার তোমরা কান্না করিও না। আজকের মতো এই পর্যন্ত আমি, বাই, সবাই ভালো থেকো। বিদায় পৃথিবী, সরি বিদায় আর্মি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব my channel.